Hello guys, welcome to my channel. আর এটা আমার ফার্স্ট ভিডিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর পুরো ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলছি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা পৌঁছে গেছি কলকাতা স্টেশনে। তো আমাদের ট্রেন দাঁড়িয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, হলদিবাড়ি এক্সপ্রেস। তো চলো, যেহেতু আমাদের টিকিট রিজার্ভেশন করা আছে, তো আমরা ট্রেনে সরাসরি উঠে যাব। তো আমরা ট্রেনে বসে পড়েছি, আর আমাদের ট্রেনও চলতে শুরু করে দিয়েছে। যেহেতু আমরা অনেক সকালে বেরিয়েছি, সেই জন্য এখন আমরা ট্রেনে বসে একটু কিছু খেয়ে নিচ্ছি। তো তোমরা বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ভেবেছো, আমরা এসেছি বড় মায়ের মন্দির তারাপীঠে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা চলে যাবো আমাদের রুমে। আমরা এসে গেছি হোটেল, এই যে হচ্ছে আমাদের রুম। এরপর আমাদের রুমে সৌমেন নিয়ে এলো ঘুগনি। ঘুগনি এনে সে নিজের ঘুগনি আগে সে নিজেই খেতে থাকলো। তারপরে আমি একটুখানি ছবি টবি তুলে নিলাম। তারপর ও নিজের চেয়ারে বসলো, বসে আমরা একটু গল্প করছিলাম। তারপরেই মুনমুন মুখ দেখি মুড়ি মাখছে। তারপরে মুড়ি মাখতে মাখতে আমরা মুড়ি খেতে খেতে গল্প করছিলাম। গল্প করতে করতে এখানে মুনমুন একটু আবার সেলফি কেরম করে তুলতে হয় সবাইকে দেখিয়ে দিল। আমি ওখানে ওকে আবার ভেঙাচ্ছিলাম। Good morning. তো আজকে আমরা যাবো তারাপীঠের কিছু সাইট সিন দেখতে। তো সবাই গাড়িতে বসে গেছে, আমরা হয়ে গেছি অনেক লেট, কারণ আমরা হলো কালকে অনেক রাত অবধি গল্প করেছি। তো চলো গাড়িতে গিয়ে সরাসরি কথা হচ্ছে। তো আমি নিচে চলে এসেছি রেডি হয়ে, এসে দেখি মুনমুন আমার আগেই বসে পড়েছে গাড়িতে। আর ওরা এতই খুশি যে গাড়ির ভেতরেই নাচানাচি শুরু করে দিয়েছে।
প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চলে গেলাম তারাপীঠের কিছু ছোট ছোট মন্দিরের দর্শন করতে। তো চলো আমরা কি কি মন্দির দেখলাম তোমরাও দেখতে থাকো।
তারপরেই আমরা চলে গেলাম একটু দুজনে মিলে চা খেতে। তারপরে চা খেতে বসে দেখা হয়ে গেল রাস্তায়, এনাদের সাথে দেখা হয়ে গেল। সকাল সকাল খুব ভালো লাগলো। তারপরে আমরা গেলাম আরও একটা মন্দিরে। তো চলো দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি কঙ্কালীতলা। তো কঙ্কালীতলাতে যজ্ঞ দেখলাম। যজ্ঞ দেখে মায়ের দর্শন করে মনটা খুবই ভালো হয়ে গেল। তারপর আমরা চলে গেলাম তারাপীঠ মহাশ্মশানে। সেখানে হচ্ছিল বাউল গান। আর বাউল গান দেখার পরে আমরা সবাই মিলে চলে গেলাম একটু ফুচকা খেতে। ফুচকা খেয়ে আমরা একটু গেলাম কেনাকাটি করতে। তারপর কেনাকাটি করে আজকের দিনটা এখানেই শেষ করলাম। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে আমরা পৌঁছেও গেছি। যেহেতু আজকে আমাদের বাড়ি যেতে হবে, তো সবাই মিলে আবার গল্প করতে করতে, খেতে খেতে, মজা করতে করতে বাড়ির দিকে যাচ্ছি। তারপর ঝালমুড়ি কাকা ঝালমুড়ি মাখানো দেখতে দেখতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু আমি বলেই প্রথমেই বলেছি যে এটা আমার ফার্স্ট ভিডিও, তো অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে যাবে। তো আজকের মধ্যে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।